নমস্কার বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে মাধ্যমিক এবং সমস্ত এইচএস বিদ্যালয়ে ক্লাস নাইনের যে দু হাজার তেইশ সালের রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়ে একটি আন্ডারটেকিং বা মুচলেকা সমস্ত বিদ্যালয় প্রধানদের দিতে বলা হয়েছে এবং এটি কিন্তু সিঙ্গেল জাজ মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু তিনি কিন্তু কোর্ট অর্ডার করেছেন এবং এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই মুচলেকাটি দিতে হবে। এই সংক্রান্ত একটু ভিডিও আমি অলরেডি আমার চ্যানেল দিয়েছি। তো সেই যে অর্ডার, এই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে মাননীয় প্রধান শিক্ষক শিক্ষিকাদের একটি সংগঠন Advance Society for Headmasters and Headmistress, তারা ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি পার্থসারথী চ্যাটার্জির বেঞ্চে আজকে আবেদন করে। আজকে মামলাটি শুনানি হয় এবং সেই শুনানিতে কি উঠে এলো সেটাই আমি সংক্ষেপে আপনাদের সাথে আলোচনা করছি। প্রথমে আবেদনকারীদের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে সমস্ত বিদ্যালয় প্রধানদের আন্ডারটেকিং দিতে হবে, এই বিষয়ে আমাদের কেসটি বা আমরা এই বিষয়ে অ্যাগ্রিভড। জাজ তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি বলেন যে আপনাদের যদি নোটিফিকেশনটি চ্যালেঞ্জ করতে হয় তাহলে ডিভিশন বেঞ্চে এলেন কেন, আপনারা সিঙ্গেল বেঞ্চে চ্যালেঞ্জ করুন। তখন পিটিশনারদের পক্ষে যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন প্রধান শিক্ষকদের সংগঠনের তরফ থেকে সিঙ্গেল বেঞ্চের এই ফেব্রুয়ারি মাসের মধ্যেই আন্ডারটেকিং দেওয়াকে চ্যালেঞ্জ করা হচ্ছে। তখন জাজ বলেন যে নোটিফিকেশনে যেহেতু বিদ্যালয় প্রধানদের বলা হয়েছে আন্ডারটেকিং দিতে, তাই এটা একটা স্বাভাবিক ব্যাপার যে যে কোনো কোর্ট সেটাকে বলেছে যে এটা আপনারা কমপ্লাই করুন, বোর্ড নোটিফিকেশন দিয়েছে আপনারা কমপ্লাই করুন। এখন আপনি বলছেন your right have been affected, যদি নোটিফিকেশনটাই না থাকে তাহলে আপনার কিছু কমপ্লাই করতে হবে না, আপনি নোটিফিকেশনটাকেই চ্যালেঞ্জ করুন এবং সেটা সিঙ্গেল বেঞ্চে গিয়ে করতে হবে, ডিভিশন বেঞ্চে পরে আসতে পারেন আপনি। সিঙ্গেল বেঞ্চের এই অর্ডার কোনো বাইন্ডিং নয় যে আপনি নোটিফিকেশনটাকে চ্যালেঞ্জ করতে পারবেন না। তখন পিটিশনারদের যিনি আইনজীবী অর্থাৎ প্রধান শিক্ষক সংগঠনদের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন, তো তিনি বলেন যে এটা ইতিহাসে প্রথমবার বোর্ডের তরফ থেকে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউট তার আন্ডারে যে সমস্ত স্কুলগুলো রয়েছে তাদের দশ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে আন্ডারটেকিং দিতে বলা হচ্ছে। আর কোনো সংস্থা, এমনকি এইচএস কাউন্সিল, হায়ার সেকেন্ডারি কাউন্সিলও এরকম কোনোদিন বলেনি। তাছাড়া যদি কোনো এক্সট্রিম এমার্জেন্সি ক্ষেত্রে কোনো স্টুডেন্ট একত্রিশ মার্চ দু হাজার চব্বিশের মধ্যে রেজিস্ট্রেশন না করতে পারে, অনেক সময় দেখা যায় অনেক স্টুডেন্ট বিভিন্ন কারণে পড়াশোনা ছেড়ে দেয়, তারা অনেক সময় থাকেও না, ভিন রাজ্যে চলে যায়, তারা ফিরে এসে যদি পড়াশোনা শুরু করতে চায় তখন তাদের কি হবে? তখন মাননীয় বিচারপতি বলেন আপনি সিঙ্গেল বেঞ্চে চ্যালেঞ্জ করুন না, আপনি কালকেই এই কেসটা ফাইল করুন না সিঙ্গেল বেঞ্চে গিয়ে।
পিটিশনারদের আইনজীবী বলেন, কোর্ট অলরেডি বোর্ডের এই সার্কুলারকে বৈধতা দিয়েছে। তখন জাজ বলেন, কোর্ট কি করবে? কোর্টের কাছে এই সার্কুলারের বৈধতা চ্যালেঞ্জই হয়। যতক্ষণ না এই নোটিফিকেশনকে চ্যালেঞ্জ করা হচ্ছে ততক্ষণ এই নোটিফিকেশন এক্সিস্ট করছে, এবং যখন এটা এক্সিস্ট করছে তখন এইটা নোটিফিকেশনটা থাকবে এবং আপনি বলবেন আপনার লিগাল রাইট ভায়োলেটেড হয়েছে, এটা হবে না। আপনারা চাইলে এই নোটিফিকেশনটিকে সিঙ্গেল বেঞ্চে গিয়ে চ্যালেঞ্জ করতে পারেন। তো তখন বোর্ডের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন, নিয়ম অনুযায়ী অ্যাজ পার রুল ক্লাস নাইনে স্টুডেন্টদের রেজিস্ট্রেশন করতে হয়। এবারে দেখা গেছে যে এই কাজটা অনেক স্কুল ঠিকমতো করেনি, প্রায় পাঁচ হাজার স্কুল স্টুডেন্টদের রেজিস্ট্রেশন এই বছর ঠিকমতো করেনি, যাদের শেষ মুহূর্তে রেজিস্ট্রেশন করতে গিয়ে মাধ্যমিক পরীক্ষার প্রায় প্রাক মুহূর্তে তাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট এবং মাধ্যমিকের অ্যাডমিট দিতে হয়েছে। এতে বোর্ডের ভীষণ অসুবিধা হয়েছে, কারণ বোর্ড এই একটা প্রসেস মেনে একটা দীর্ঘদিন পরিকল্পনার মধ্যে থেকে কাজগুলো করে। নাইনে দু বছর সময় হাতে রেখে তাদের রেজিস্ট্রেশন হয়, সেই সংখ্যক পরীক্ষার্থীদের নিয়ে মাধ্যমিক পরীক্ষা অ্যারেঞ্জ করা বোর্ডের দায়িত্ব। এই দীর্ঘ প্রসেসটা হ্যাম্পার্ড হয়। এখন যে স্কুলগুলোর ক্ষেত্রে দেখা গেছে যে স্টুডেন্টরা রেজিস্ট্রেশন করেনি, সেগুলোর কোনোটাতেই স্টুডেন্টদের গাফিলতি কিন্তু ছিল না। রিট পিটিশনগুলোতে স্কুলগুলো নিজেরা ডিক্লারেশন দিয়েছে যে তাদের ভুলের জন্যই এই স্টুডেন্টদের কিন্তু রেজিস্ট্রেশনটা হয়নি। প্রত্যেক ক্ষেত্রেই যেখানে এইচএমরা ভুল করেছেন বলে মেনে নিয়েছেন তারা, তারা এখন চিৎকার করছেন যে এই নোটিফিকেশনটা তাদের লিগাল রাইট ভায়োলেট করছে। প্রধান শিক্ষকদের সংগঠন চিঠি দিয়ে জানাচ্ছে তারা অপমানিত বোধ করছে। তারা কি কি পয়েন্ট তুলে ধরেছে তিনি একটু পয়েন্টগুলো বলার চেষ্টা করেন। পিটিশনারদের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন, দেখুন এখানে অপমানের মূল কারণটা হচ্ছে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে আন্ডারটেকিং দেওয়া, এটা স্কুল লেটার হেডে দেওয়া যেতে পারত। তো জাজ উভয় পক্ষকে শোনেন, দুজন জাজ যারা ছিলেন তারা এই সপাল জবাবগুলোকে লিপিবদ্ধ করেন এবং বোর্ডের যে এই নোটিফিকেশনটা সেটা বৃহত্তর স্টুডেন্টদের স্বার্থেই বোর্ড এমন নোটিফিকেশন করেছে। এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে স্কুলের প্রধান শিক্ষকদের বা প্রধানদের, বিদ্যালয় প্রধানদের ভুল ছিল, তাদের গাফিলতিতেই রেজিস্ট্রেশন বাকি ছিল, এই কথাটাও রেকর্ড হয়। অর্ডার কপি আসলেই হয়তো আমরা সেটা দেখতে পারবো। এবং এই যখন পরিস্থিতি এমন ছিল যেখানে বিভিন্ন স্কুলে বিদ্যালয় প্রধানদের ভুলের জন্য স্টুডেন্টরা সাফার করছে, বোর্ডকে কাজে অসুবিধা হচ্ছে, সেই প্রেক্ষিতে বোর্ড এই নোটিফিকেশনটা করেছে। লার্নেড সিঙ্গেল জাজের কাছে নোটিফিকেশনটির ভ্যালিডিটি নিয়ে কিন্তু কোনো চ্যালেঞ্জ হয়নি। তাই লার্নেড সিঙ্গেল জাজ একটা এক্সিস্টিং নোটিফিকেশন যেটা বলবৎ রয়েছে তার ভিত্তিতে তিনি যে অর্ডার দিয়েছেন তাতে আমরা কোনো ভুল দেখছি না। আমাদের সার্বিক দিক, সমস্ত দিক বিবেচনা করে যেটা মতামত সেটা হচ্ছে এই ক্ষেত্রে আবেদনকারীর কোনো লিগ্যাল রাইট ভায়োলেটেড বা ইনফ্রিঞ্জড হয়নি।
অলরেডি কেসটিকে তাই আমরা ডিসমিস করছি। এখন সার্বিকভাবে যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে এই কেসে ডিভিশন বেঞ্চে কিন্তু প্রধান শিক্ষকদের যে সংগঠন তারা জিততে পারলেন না, কেসটি তারা হারলেন। এবং যদি তাদের নোটিফিকেশনটিকে চ্যালেঞ্জ করতে হবে, তারা ফেব্রুয়ারি মাসের বেশি দিন নেই, তার মধ্যে যদি নোটিফিকেশনটিকে চ্যালেঞ্জ করে সিঙ্গেল বেঞ্চে যান এবং সেইখানে নোটিফিকেশনটির বৈধতা নিয়ে আর্গুমেন্টস হয়, নইলে ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখের মধ্যে তাদের আন্ডারটেকিং দিতে হবে। সারা রাজ্যের বিভিন্ন স্কুলের বিদ্যালয় প্রধানদের উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে যদি তারা আন্ডারটেকিং না দিয়ে থাকেন দিতে হবে, হয় তাদের এই আন্ডারটেকিং দিতে হবে, নইলে তারা কন্টেম্পট অফ কোর্ট এর আন্ডারে যাবেন এবং সেক্ষেত্রে কোনো কেস হলে তাদের কিন্তু ইন্ডিভিজুয়ালি সাফার করতে হবে। আর নতুবা তারা কালেকটিভলি বা ইন্ডিভিজুয়ালি এই নোটিফিকেশনটিকে চ্যালেঞ্জ করে উনত্রিশ বারো দু হাজার তেইশ সেই নোটিফিকেশনটিকে চ্যালেঞ্জ করে কেস করতে পারেন। তার কি রায় হবে, কতদিনে হবে সেটা নিশ্চিত নয়, কিন্তু করতে পারেন। এই দুটো রাস্তা আছে। এখন দেখা যাক আগামী দিনে কি হয়। আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।